হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো caldera নিয়ে গ্যালাক্সিতে যখন ইভেন্ট আসছিল, আমরা টেলিগ্রামে স্টেপ বাই স্টেপ সবগুলো ইভেন্ট শেয়ার করেছিলাম। এখন বর্তমানে layer3তে কিন্তু একটা ইভেন্ট আসছে 11টি কুইস্টের সাথে। এই সবগুলো টাস্ক করলে এখানে একটা Exclusive NFT দেবে। টেলিগ্রামে শেয়ার করেছি, সবাই দেখতে পেয়েছেন। আমি এখানে বাংলাতে লিখে দিয়েছি। এবং আপনি যদি তাদের এখানে টুইটারে আসেন তাহলে এখানে দেখেন metalayer, meet metalayer, এখানে একটা আর্লি এনএফটি হচ্ছে আমাদেরকে দিবে 11টি কুইস্ট কমপ্লিট করলে, এবং এটার টাইম আছে 2 দিন। তো এবার যদি layer3তে যান তাহলে এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন এই এনএফটি নিয়ে এখানে বলেছে। অ্যান্ড এখানে কি পাবেন, এখানে Exclusive এনএফটির বিষয়ে বলেছে, early on the metalayer reward হিসেবে হচ্ছে এখানে ইয়ে করবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে যদি লক্ষ্য করেন তাহলে এখানে মাত্র 2 দিন এটার টাইম বাকি আছে। সো এখানে মাত্র 11টি টাস্ক কীভাবে কী করবেন, কোনো ডলার বেশি খরচা হবে না। 11টি কিউব মিন্ট করতে আপনার যাবে $2.20, আর এদিকে একটা ব্রিজ করতে হবে ওখানে ধরেন $1-1.5। আর আপনি হচ্ছে এটা এখানে প্রথমে layer3তে ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। আর ভিডিওটি একটু ফাস্ট ফরওয়ার্ড করব যাতে কম লম্বা সময় নেয় আর কি, যাতে লম্বা সময় না নেয়। তো মেটামাস্কে আপনার কিছু ডলার ইয়ে করবেন, আরবিট্রামের মধ্যে $10-12 মতো রাখলে হবে, এখানে তেমন কোনো খরচা নাই। ধরেন আমার এখানে 0.0057 বা $13-14 মতো আছে। তো এবার টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন, খুবই সিম্পল টাস্ক। এখানে জাস্ট 2-3টা টাস্কের কাজ আছে, বাকিগুলো এমনি এমনি ঘুরলেই পেয়ে যাবেন। প্রথমে যদি যায়, প্রথমটা যদি ওপেন করে এখানে কন্টিনিউ করি তাহলে দেখবেন এখানে একটা কুইজ আপনাকে ইয়ে করতে হবে। এখানে যে কোনো যেটা ইচ্ছা দিয়ে দিলে হবে, মানে যেটা হবে না আপনি নেক্সট একটা দিবেন, ঠিক আছে। এখানে কোনো হচ্ছে পেনাল্টি নাই। তারপরে ডিসকর্ডের এখানে ক্লিক করলে আপনার ক্লিক করে ডিসকর্ডে জয়েন করবেন, বা একটু এখানে অ্যাকসেপ্ট ইনভাইটটা অ্যাকসেপ্ট করলে দেন ব্যাকে এসে আপনার এই টাস্কটাও কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবেন, ডিসকর্ডে জয়েন না করলেও চলবে। তো দেখেন জাস্ট ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করে দেন ব্যাকে এসে এখানে ভেরিফাইতে ক্লিক করলে এটা কমপ্লিট হয়ে যাবে। টেলিগ্রামেও সেম, জাস্ট ক্লিক করে জয়েন করলে করবেন, না করলে এখানে কন্টিনিউ করলে হয়ে যাবে। আর এখানে 1 মিনিট ওয়েট করতে বলছে, 1 মিনিট ওয়েট করে দেন টুইটারে ফলো বা লাইক রিটুইট করার থাকলে করে দিবেন। দেন ব্যাকে এসে আপনার এখানে টাইমটা হয়ে গেলে এখানে ভেরিফাই ক্লিক করবেন, আপনার ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। তারপর সবগুলো টাস্ক কমপ্লিট হলে এখানে মিন্ট করতে বলছে, কিউবটা হচ্ছে আরবিট্রামে মিন্ট করে দিবেন। এখানে মাত্র 18 সেন্ট প্লাস 2 সেন্ট ফি, টোটাল 20 সেন্ট এখানে কাটবে। কমপ্লিট হয়ে গেলে দেখবেন এখানে কুইস্ট কমপ্লিটেড লেখা আসবে। তো আমরা আগের পেজে যাব, গিয়ে প্রথমটা হয়ে গেছে, কন্টিনিউ করলে প্রথম টাস্ক কমপ্লিট। এবার দ্বিতীয় টাস্কে আমরা যাচ্ছি। এখানে দেখেন কি করতে হবে, ফ্লামের মধ্যে যাওয়ার পরে প্রথমে এখানে এই যে টাস্কগুলো করতে হবে, দেন কন্টিনিউ ক্লিক করবেন। তারপর কুইজ আসছে, কুইজ এখানে যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিতে পারেন অথবা নিজে থেকে দিতে পারেন। দেন কন্টিনিউ করে করে চলে যাবেন। এখান থেকে কোনটা হতে পারে, একটা না হলে আরেকটা, একটা না হলে আরেকটা দিয়ে কন্টিনিউ করবেন। দেন আপনার কুইজটা কমপ্লিট হয়ে যাবে। এখানে 1 মিনিট ওয়েট করতে বলছে, ওয়েট করার পর এখানে ফলো দিলে দিয়ে দিবেন, না হলে ওয়েট করার পর এটা অটোমেটিক্যালি আপনার হয়ে যাবে। ভেরিফাই ক্লিক দিবেন, তারপর টুইটারে ক্লিক করে ব্যাকে আসবেন, দেন এটাও ভেরিফাই হয়ে যাবে। দেন কিউবটা এখান থেকে ক্লাইম করে নেবেন, সেম টু সেম 20 সেন্ট এখানে টোটাল ফি যাবে।
সো এরপরের টাস্কে আমরা যাব। এবার এটা কমপ্লিট হয়ে গেলে এটা হচ্ছে এখানে একটু লোড নিতে সমস্যা হচ্ছে, আমরা ব্যাকে এসে হচ্ছে এখানে কন্টিনিউ করলে দ্বিতীয় টাস্ক হয়ে গেছে। এবার তৃতীয় টাস্কে আমরা যাচ্ছি। তৃতীয় টাস্কে এখানে দেখতে পাচ্ছেন মেটালেয়ার B3, এখানে একটা আপনার ইয়ে করতে হবে, এখানে একটা তিনটা গেম প্লে করতে হবে। খুবই সিম্পল, এই যে প্লে 3 গেমস, প্রথমে কন্টিনিউ করবেন, এখান থেকে আমরা গেমগুলো খেলে নিব, ঠিক আছে। এই সাইটে যাচ্ছি, এটা কিন্তু এমনিতে ভেরিফাই হবে না, দেখতেই পাচ্ছেন। তো আমরা এই সাইট থেকে আমরা এখানে প্রথমে জয়েন ফানে ক্লিক করে মেটামাস্কটা কানেক্ট করে নিব। কানেক্ট করার পর আমরা তাদের চেইনটা অ্যাড করে নিব B3। তারপরে এখানে কি করতে হবে দেখেন, সাইন ইন করবেন। সাইন ইন করার পর এখানে আমাদেরকে একটা অ্যাভাটার ইয়ে করতে হবে। প্রথমে একটা ইউজার নেম দিয়ে দিবেন, আপনার ইচ্ছা মতো একটা ইউজার নেম দিয়ে দেন আপনি রেজিস্টারে ক্লিক করবেন, এখানে কনফার্ম করবেন। দেন এভাবে আসবে পেজটা। এখান থেকে ক্যারেক্টার সিলেক্ট করে একটা অ্যাভাটার ক্রিয়েট করতে হবে, একদম সিম্পল। এই যে পাশে এই ছবিগুলো আসবে, যে কোনো একটা ছবি এখান থেকে আপনি চুজ করবেন। যেমন আমি এই যে মকলেসকে করলাম। তারপর এখান থেকে হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে 6টা গেম দেখতে পাচ্ছেন, 3টা গেম আপনি প্লে করুন। আমি প্রথম দুইটা এবং এরপর একটা কীভাবে করছি দেখেন। এখানে আসবেন, আসার পরে কালেক্ট গেম প্রথমে কালেক্ট করবেন। তো এখানে আমার <clears throat> ডেস্কটপে একটু প্রবলেম করতে পারে, এই পেজটা যদি প্রবলেম করে তাহলে আপনি রিলোড করবেন। রিলোড দিয়ে যদি না হয় তাহলে ব্যাক পেজে গেলেও আপনার হয়ে যাবে। এই যে রিলোড দিলাম, হচ্ছে না। তো দুই একবার রিলোড দিয়ে ট্রাই করলাম কিন্তু এখানে হচ্ছে না, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এখান থেকে আবার ব্যাকে ক্লিক করব। এই যে ব্যাকে ক্লিক করলে আবার এখানে ওপেন গেম লেখাটা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা টেলিগ্রামে যাব। টেলিগ্রামে যাওয়ার পর তাদের এই বটটা স্টার্ট করে দিব। এখানে গেমটা লঞ্চ করতে হবে এভাবে। তো এখানে কিছুক্ষণ ঘুরবে, কিছুক্ষণ ঘোরার পর হচ্ছে আপনার এটা প্রথমবার ফেল করতে পারে। যদি ফেল করে কোনো প্রবলেম নাই, দ্বিতীয়বার হচ্ছে এখানে আবারও গেম প্লে করতে পারবেন। এখানে হচ্ছে লোড হচ্ছে, একটু ওয়েট করেন। খুবই সিম্পল কিছু বিষয়। এটা এখানে ক্লোজ করে দিয়ে এই যে প্লে গেম কনফার্ম করলে তো এখানে একটা হচ্ছে গেম আসবে। গেমটা আসলে এখানে লগ ইন করে স্টার্ট করে দেবেন, কিছু না। ইনি হচ্ছে কি এভাবে কিছু রশির মতো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হাতে ছুঁড়ে মারবে উপর দিকে, ঠিক আছে। আমি আসলে এটা পারছি না, এটা একটু খেলতে খেলতে ইজি হয়ে যাবে। এই যে নিচে কিছু রশির মতো আছে, সোজা সোজা করে এগুলো হাতে ধরে উপর দিকে ছুঁড়ে মারবে। তা আমি এবার রিপ্লে করে ট্রাই করছি। এই যে দেখেন এভাবে উপর দিকে ছুটতে হবে, টাইমিং এটা ইয়ে হতে হবে। তো একটু করে প্লে করলে হবে। ব্যাকে আসলাম, আসার পর আমরা এখান থেকে আবারও ব্যাকে যাব। ব্যাকে গিয়ে এবার হচ্ছে দ্বিতীয় নম্বর গেমটি প্লে করব। একদম সিম্পল। এখানে প্লেতে ক্লিক করে একটা নারিকেলের মতো আছে, নারিকেলটা ক্লিক করতে হবে, ট্যাপ ট্যাপের মতো আর কি। এই যে প্লে, এবং এই যে নারিকেল একটা খোসা ছাড়া একটা নারিকেল আছে, এই নারিকেলটাকে জাস্ট এভাবে ট্যাপ ট্যাপ করলে কিছুক্ষণ করবেন, করার পরে এবার ব্যাকে যাবেন। তৃতীয় নাম্বার গেমস, যেটা হচ্ছে আমরা সুইয়ের মধ্যে প্রথম খেলেছিলাম গেম হচ্ছে 2048। তো প্রথমে এখানে যাবেন, এখানে কালেক্টে ক্লিক করবেন, তারপর গেমটা এখানে আপনার লোড হবে। লোড হওয়ার পর এখানে স্টার্ট গেম আছে, এখানে ক্লিক করলে আপনার মেটামাস্কটা কানেক্ট করতে হবে। কানেক্ট করার পর এখানে স্টার্ট গেমে ক্লিক করে আপনার কিবোর্ডের হচ্ছে অ্যারো বাটন আছে না, উপর নিচে ডাইনে বামে অ্যারো বাটন, কিবোর্ডের মধ্যে অ্যারো বাটন, আর মোবাইলে এমনি সোয়াইপ করলে হয়ে যাবে। এভাবে ডানে বামে হচ্ছে উপরে সোয়াইপ করলে জাস্ট কয়েকবার করলে গেমটা প্লে হয়ে যাবে। দেন এবার আমরা এখানে সবগুলো টাস্ক ভেরিফাই করে ফেলতে পারবো। প্রথমটা হয়ে গেল এবং এখানে যে 3 গেম প্লে করতে বলছে এটাও হয়ে গেছে, দেন দুইটাই ভেরিফাই হয়ে গেছে। তো এবার এখানে টুইটারটা ক্লিক করেই কন্টিনিউ করলে দেখবেন এখানে ওয়েবকাস্টে হচ্ছে আপনাকে ইয়ে করতে বলছে, এটাও করতে হবে না, জাস্ট এখানে 1 মিনিট ওয়েট করতে হবে। তো 1 মিনিট ওয়েট করার পর দেখবেন এখানে ভেরিফাই অপশন চলে আসছে, এখানে সিম্পলি ভেরিফাইটা করে নেবেন। তারপর কিউবটা এখান থেকে মিন্ট করে নেবেন, সেম টু সেম আপনার হচ্ছে এটা বেসে করতে হবে, তাই 20 সেন্ট আপনার বেসেও লাগবে, বেস ব্লক চেইন আপনার 20 সেন্ট মতো লাগবে, কারণ এটা বেসে করতে হয়েছে, ঠিক আছে। যখন মিন্ট হয়ে যাবে এবার হচ্ছে পুনরায় এসে আমরা 3 নম্বর টাস্কটা এখানে ভেরিফাই করে ফেললাম। এবার 4 নাম্বার চলে গেছি, 4 নাম্বার কুইজটে চলে আসলাম। এখানে কি করতে বলছে, মান্তাতে এবার কিছু ইথেরিয়াম লাগবে, এটা ব্রিজ করতে বলছে তারা। কিভাবে, এখানে নেক্সটে যান, কুইজ কমপ্লিট করেন। কুইজের মধ্যে কুইজ কমপ্লিট করার পর এই যে বলছে ওপেন মান্তা ব্রিজ, এখানে যে কোনো একটা ব্রিজ করতে বলছে, 4টা চেইন অ্যাভেলেবেল আছে, 4টা চেইন থেকে যে কোনো একটা এতে ব্রিজ করতে বলছে। তারপর এখানে আপনার মিনিমাম 0.004 মান্তা যদি আপনার ওয়ালেটে পায় তারা, তাহলে এটা ভেরিফাই হবে। আপনি অন্য জায়গা থেকে নিয়ে এসেও ট্রাই করতে পারেন ব্রিজ করতে না চাইলে, তাহলে আপনার ফিটা যাবে না। তো আমি একটা ব্রিজ করেই নিব, ঠিক আছে, যেহেতু একটা ব্রিজও করলাম এদিকে অল্টো ফিন্যান্সে কিছু পয়েন্টসও পেলাম। তো উপরে হচ্ছে প্রথমে আরবিট্রাম, তারপরে মান্তা দিলাম, তারপর এখান থেকে 0.0041 দিয়ে আমি একটা ব্রিজ করব ছোট করে। এখানে কিন্তু আমার 0.0005 বা 6 মতো ফি যাচ্ছে, ঠিক আছে, $1-1.5 হতে পারে। সো এখানে কনফার্ম করলাম, ব্রিজটা প্রসেসিং হচ্ছে। সো ইনস্ট্যান্ট দেখবেন ব্রিজটা কমপ্লিট হয়ে যাবে। এই যে কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমরা ব্যাকে যাব, যাওয়ার পর এখানে ভেরিফাই ক্লিক করবো, ইনস্ট্যান্ট ভেরিফাই। এখানে 1 মিনিট ওয়েট করতে হবে। টুইটারে ফলো দেওয়া থাকলে দিয়ে নিতে পারেন, না দিলেও চলবে আশা করছি। তো এবার হচ্ছে আমরা এখানে ওয়েট করার পর এবার এটাকে আমরা ভেরিফাই করে নিব। ভেরিফাইতে ক্লিক করলে আবার টুইটার টাস্ক আসবে, এটাকে ক্লিক করে ব্যাক করলে কাজ হয়ে যাবে, ভেরিফাই। অ্যান্ড এবার আমরা হচ্ছে আরবিট্রামে সুইচ করে এখানে কিউবটা মিন্ট করে দিব। খুবই সিম্পল কাজ। ভিডিওটা করছি এই জন্যই যে এখান থেকে কোনো একটা রিওয়ার্ড পেলে অবশ্যই যারা ভিডিওটি দেখে কাজ করবেন তারা রিওয়ার্ডটি পাবেন, না হলে ভিডিওটা প্রয়োজন ছিল না। তো এখানে লোড হতে একটু সময় নিচ্ছে বা প্রবলেম হচ্ছে, এই যে লোড হয়ে গেছে কমপ্লিট। এই যে এবার আমরা আগের টাস্কে গিয়ে 4 নম্বর টাস্ক কমপ্লিট করে ফেলেছি, এবার 5 নাম্বারে চলে যাব। 5 নাম্বারে আসলাম, আসার পরে তো এখানেও তেমন কোনো কাজ নাই। প্রথমে কিছু কুইজ দিবে, কুইজ এখানে যেটা হয় আনসার ওটাই দিয়ে দিবেন, না হলেও প্রবলেম নাই। ইজি আনসারটা মানে এখানে সঠিক আনসারটা খুঁজে বের করতে পারবেন এখান থেকে।
তো কন্টিনিউ করলাম। এবার হচ্ছে এখানে ডিপোজিট করতে বলছে। এই টাস্কটা কিন্তু দেখেন এটা কিন্তু অপশনাল, এই যে এটা আমরা করতে যাচ্ছি না, স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পর এখানে হচ্ছে এবার আমরা এই যে এটা ভেরিফাই হয়ে গেছে। সো ভেরিফাই হয়ে যাওয়ার পর আমরা এটাও করে নিলাম এবং টুইটারে যে টাস্কটা আছে এটাও ক্লিক করে করে এভাবে খুবই সিম্পল টাস্ক, ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কিউবটা এখানে পুনরায় মিন্ট করে নিলাম, 20 সেন্ট মতো কষা হবে। সো এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ব্যাকে গিয়ে 5 নম্বর টাস্কটা কমপ্লিট করে ফেললাম। এবার যাবো 6 নম্বরে। রারি ফিনান্সের রারি এর মধ্যে ব্রিজের মধ্যে একটা ব্রিজ করতে হবে। এই যে ব্রিজটা করার জন্য আমরা কি করব, প্রথমে এখানে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর ওপেন ব্রিজ এটা ওপেন করব। আরবিট্রাম থেকে রারির মধ্যে একটা ব্রিজ করতে বলছে তারা, তাই এটা আমরা মেটামাস্কটা কানেক্ট করলাম। একদম সিম্পল ছোটো একটা অ্যামাউন্ট এখানে ব্রিজ করলে হবে 0.00001, 2 সেন্টের মতো। 2 সেন্ট আমরা ব্রিজ করছি এবং ফি যাচ্ছে 0 সেন্টস, ঠিক আছে। তো আমাদের এখানে কোনো ফি না যাচ্ছে না বললেই চলে। তো আমরা এই ব্রিজটা হচ্ছে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পর আমরা দেখবো চেক করে যে এটা মেটামাস্কে কনফার্ম হয়েছে কিনা, ডিপোজিট হয়ে গেছে। আমরা ব্যাকে এসে এবার টাস্কটা ভেরিফাই করে নিতে পারবো। ভেরিফাই ক্লিক করলাম, হয়ে গেছে। এখানে 1 মিনিট ওয়েট করতে হবে। দেন 1 মিনিট ওয়েট করা কমপ্লিট হলে এখানে সিম্পলি ভেরিফাই করে নেবেন। তারপরে হচ্ছে টুইটারে ক্লিক করে ব্যাকে এসে ভেরিফাই দিবেন, দেন মেন কিউবটা মিন্ট করতে পারবেন। একদম সিম্পল দেখতে পাচ্ছেন। তো আমি কিউবটা মিন্ট করেই দিলাম। তো এই টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার ব্যাকে গিয়ে আমাদের দেখতে পাচ্ছি 6 নাম্বার টাস্ক কমপ্লিট। এবার 7 নাম্বারে চলে যাচ্ছি। এখানে কি করতে হচ্ছে, টাস্কে ক্লিক করে যাবেন। যাওয়ার পরে এখানে হচ্ছে কন্টিনিউ কন্টিনিউ করবেন, কুইজ আসবে, কুইজটা হচ্ছে এখান থেকে কনফার্ম করবেন, দেন কনফার্ম করবেন, দেন টুইটার ওপেন করে 1 মিনিট এখানে ওয়েট করবেন। 1 মিনিট হয়ে গেলে ভেরিফাইতে ক্লিক করবেন, দেন আবারও টুইটার টাস্ক আসছে, এটা ক্লিক করে ওপেন করে ব্যাক করে কন্টিনিউ করবেন, দেন কন্টিনিউ, দেন কন্টিনিউ, এভাবে করলে হচ্ছে কাজ হয়ে গেছে। এবার কিউবটা মিন্ট করে দিবেন। মিন্ট করে দেওয়ার পর এই টাস্কটাও ভেরিফাই হয়ে যাবে। তো এখানে একটু লোড নিতে প্রবলেম হয় মাঝে মাঝে, একটু রিলোড দিলেই কিন্তু কাজটা হয়ে যাবে। রিলোডে ক্লিক করেই এই যে কোয়েস্ট কমপ্লিটেড দেখতে পাচ্ছেন। এবার আমরা পুনরায় ব্যাকে যাব। ব্যাকে গিয়ে 7 নম্বর টাস্কটা কমপ্লিট করে নিয়েছি। এবার আমরা হচ্ছে 8 নাম্বারটাতে চলে যাব। 8 নম্বরে কি বলছে, জিরো নেটওয়ার্ক। জিরো নেটওয়ার্কে হচ্ছে একদম সিম্পল, ক্লিক করে করে চলে গেলেই কাজটা হয়ে যাবে। কন্টিনিউ কন্টিনিউ, দেন আবারও কন্টিনিউ করে হচ্ছে চলে যেতে হবে। দেন কুইজ আসবে, কুইজটা এখান থেকে যেটা হবে ওগুলো দিয়ে দেবেন যেগুলো হবে। দেন কন্টিনিউ, দেন এখানে হচ্ছে 1 মিনিট ওয়েট করতে হবে। 1 মিনিট হয়ে গেলে দেন ভেরিফাই, টুইটার টাস্ক আসবে আরেকটা, এটাও ভেরিফাই করে নেবেন। এখানেও হচ্ছে ক্লিক করে ব্যাক করে কন্টিনিউ করলে এটাও ভেরিফাই হয়ে যাবে। দেন কিউবটা এখান থেকে মিন্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন খুবই সহজ সহজ কিছু কাজ রয়েছে, এখানে ঝামেলার কিচ্ছু নাই, একদম ইজি প্রসেস। তো ব্যাকে চলে যাবেন, এখান থেকে ব্যাকে গিয়ে আমাদের যে কমপ্লিট কুইস্ট কমপ্লিটেড হয়েছে, দেন আগের পেজে গিয়ে এখানে 8 নম্বরটা ভেরিফাই হয়ে গেছে। এবার 9 নাম্বার আমরা চলে যাচ্ছি। 9 নাম্বার যাওয়ার পর কি কাজ করতে হবে, এখানে সেম কন্টিনিউ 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 করবেন, টুইটার এখানে ওপেন করবেন, 1 মিনিট ওয়েট করবেন। তো এখানে 1 মিনিট 15 সেকেন্ড বা কতক্ষণ ওয়েট করতে হয়, এটা হয়ে গেলে দেন ভেরিফাইতে ক্লিক করবেন। আবারও টুইটারটা একটা অপশন আসবে, এখানে লিঙ্কে ক্লিক করে ব্যাক করলে দেন আপনার কাজ এটা হয়ে যাবে। দেন আপনি পুনরায় হচ্ছে এখানে আপনার কিউবটা হচ্ছে মিন্ট করবেন, কনফার্ম করবেন মেটামাস্ক থেকে, দেন এটাও কমপ্লিট হয়ে গেছে। এবার ব্যাকে গিয়ে দেখবেন 9 নম্বর হয়ে গেছে। এবার আমরা 10 নম্বর টাস্কটি কমপ্লিট করব, XR মনে হয় এটা। তো এখানে হচ্ছে কন্টিনিউ কন্টিনিউ করবেন, দেন এখানে 1 মিনিট ওয়েট করতে হবে টুইটার টাস্কে। সো 1 মিনিট ওয়েট করার পর যখনই কমপ্লিট হবে দেন আপনি এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। এরপর এখানে একটা লিঙ্ক দিয়েছে, এই অ্যাপের মধ্যে ক্লিক করে ব্যাকে করলে হচ্ছে ভেরিফাই হয়ে যাবে। দেন ভেরিফাই ভেরিফাই এভাবে করে করে আপনার কিউবটা মিন্ট করে নেবেন এখান থেকেও। তো মিন্ট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন দেন আমরা পুনরায় আগের পেজে গিয়ে 10 নম্বর টাস্কটা হয়ে গেলে এবার আমরা 11 নম্বরে ক্লিক করব। কি কাজ করতে হবে, space time, space and time, এখানে হচ্ছে কন্টিনিউ করবেন, কুইজ আসবে, কুইজগুলো কমপ্লিট করবেন এভাবে, এই যে কন্টিনিউ, দেন এখানে হচ্ছে 1 মিনিট ওয়েট করতে হবে। সো 1 মিনিট কমপ্লিট হওয়ার পর সেম টু সেম ভেরিফাই করে নেবেন। আবারও টুইটার টাস্ক আসবে, এটা ক্লিক করে ব্যাক দিয়ে ভেরিফাই করবেন, এখানে লিঙ্কে ক্লিক করে ব্যাক দিয়ে ভেরিফাই করে নেবেন, ভেরিফাই হয়ে যাবে। দেন আপনি এখানে আপনার কিউবটা মিন্ট করে নেবেন, that's it, mint হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। মিন্ট কমপ্লিট হওয়ার পর আমাদের কত নম্বর টাস্ক হলো, ব্যাকে গেলে দেখতে পারবো 11 নম্বর হয়ে গেছে। এবার আমরা ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে আমাদের যেটা রিওয়ার্ড ওটা মিন্ট করতেছি। তো এটার কি আপডেট আসছে, তাদের caldera অফিসিয়াল এয়ারড্রপের মধ্যে আসলে এই layer3র টাস্ক যেগুলো আছে বা এটা মিন্ট করে রাখবেন। layer3র যে কাজটা এটা ক্রাইটেরিয়া হিসেবে থাকে কিনা, থাকলে আমরা ভালো একটা রিওয়ার্ড এখান থেকে গেইন করতে পারবো। তো এই ছিল আজকের এই ভিডিও, খুবই সিম্পল এবং হচ্ছে খুবই সহজ একটা কাজ ছিল। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি, সবগুলো টাস্ক কমপ্লিট করে দেখতে পেয়েছেন। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।